30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘায় উদ্বোধন হবে জগন্নাথ ধামের। আর তার আগেই রাজ্য জুড়ে চলছে এই নিয়ে প্রচার অভিযান। বিশেষ করে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলীয় নেতাকর্মীরা নিজ নিজ এলাকায় উদ্বোধনের সুন্দর মুহূর্তটিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে উদ্যোগী হয়েছেন। রবিবার তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী এই বিষয়ে আরামবাগে মাইকিং প্রচারের ব্যবস্থা করেন। পাশাপাশি বিভিন্ন এলাকায় জগন্নাথ ধামের ছবিসহ ব্যানার লাগালেন। সঙ্গে ছিলেন তৃণমূলের আরামবাগ শহর সহ সভাপতি শেখ বেলাল, কাউন্সিলর হাসান আলী চৌধুরী প্রমুখ।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় দীঘায় গড়ে উঠেছে জগন্নাথ ধাম। অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে অর্থাৎ 30শে এপ্রিল প্রভু জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন হবে সকল ভক্তবৃন্দের জন্য। দিব্য দর্শনের এই ঐতিহাসিক মুহূর্তের জন্য সকলে প্রস্তুত তো? বাংলার প্রতিটি মানুষ যাতে এই পুণ্য মুহূর্তের সাক্ষী থাকতে পারে, তার জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস রাজ্যের সকল অঞ্চল বা ব্লক, ওয়ার্ড বা টাউন স্তরে লাইভ ভিডিও স্ক্রিনিং এর ব্যবস্থা করেছে। তাই আপনাদের সকলকে সপরিবারে সেই স্থানে একত্রিত হওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে।
আপনারা জানেন যে দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির যে উদ্বোধন হবে, আমাদের উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্যেই আমরা আরামবাগে আমরা প্রচার করছি, যেমন আমাদের যেমন টোটো করে যেমন প্রচার হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় ফ্লেক্স মারছি মানুষের কাছে যে এত সুন্দর একটা অনুষ্ঠান হবে। সেই মানুষকে আমরা বলছি যে আপনারা যারা যেতে পারবেন পারবেন, যারা যেতে না পারবেন আপনাদের জন্য স্ক্রিনের ব্যবস্থা থাকবে। সেই যে দীঘাতে যে জগন্নাথ দেবের যে পুজো অর্চনা হবে, যে আপনারা জানেন যে ওখানে যে অনুষ্ঠানগুলো হবে, উদ্বোধন হবে, সেইটা সেই আপনার সেই এর মাধ্যমে দেখা যাবে। সেই জন্য অঞ্চলে অঞ্চলে বুথে বুথে আমাদের হবে, সেই জন্যই আমরা প্রচারটা করছি।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।